Assalamu alaikum. Good morning, everybody. Today, the 28th February 2023, we are going to visit Agartala, India, along with my younger brother, Mr. Monju. মঞ্জুর সাথে আমি আরও কয়েকবার ট্রাভেল করছি দেশের বাইরে। তো কোভিডের পরে আমরা এই প্রথম যাচ্ছি। তো আমি রওনা হয়েছি উত্তরা থেকে, আর মঞ্জু রওনা হবে কমলাপুর থেকে। আমরা ট্রেনে যাচ্ছি। ট্রেনে 7:45-এ ট্রেন ছেড়েছে। তো আমি কিছুক্ষণের মধ্যেই স্টেশনে পৌঁছে যাব।
TakeTones.com.
যাক, আমাদের ট্রেন ছেড়েছে।
TakeTones.com.
এই হলো আমাদের মঞ্জু চলে আসছে। এই হলো মঞ্জু সাহেব। যাক, আমাদের জার্নি স্টার্ট হয়েছে। এখন দেখা যাক কতক্ষণ আমরা পৌঁছাই। 3 ঘন্টা সময় লাগার কথা। আমরা পৌঁছে গেছি আখাউড়া রেল স্টেশনে।
আখাউড়ায় আছি আমরা এখন।
হ্যাঁ, আমাদের ট্রেন ছেড়েছে বিমানবন্দর রেল স্টেশন থেকে 10টা 25-এ, 8টা 25-এ সরি।
উনি আমার এই ভাই।
TakeTones.com. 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 TakeTones.com.
আমি আর মঞ্জু সিএনজিতে উঠে পড়েছি। আমরা এখান থেকে আখাউড়া স্টেশন থেকে স্থলবন্দর পৌঁছাতে 10-15 মিনিট লাগবে, ড্রাইভার ভাই তাই বলল। তো আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো পৌঁছে যাব। পৌঁছে আপনাদের সাথে জয়েন করছি।
আমরা বাংলাদেশ আখাউড়া কাস্টমস অফিসের সামনে চলে এসেছি। তো এখানে আমাদের ট্রাভেল ট্যাক্সটা দিতে হবে, অ্যাজ ওয়েল এজ কাস্টমসও ক্লিয়ার করতে হবে। তো যেহেতু আমরা বাংলাদেশ থেকে ট্রাভেল ট্যাক্সটা দিয়ে এসেছি, তো আমরা শুধু এটা দেখানোর পর আমাদের ইমিগ্রেশন দিকে যেতে হবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বর্ডার পার হব, কিন্তু আমরা এই মুহূর্তে আর ভিডিও করতে পারছি না। তো আমরা একবার আগরতলা গিয়ে আপনাদের সাথে জয়েন করছি। আপনারা দেখছেন India থেকে প্যাসেঞ্জার বাংলাদেশে এন্ট্রি নিচ্ছে। তো এখানে আসলে ভিডিও করা নিষেধ, আমরা জুম করে ভিডিওটা নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগরতলা পৌঁছে গেছি। আমরা একটা সিএনজি নিয়ে রওনা হয়েছি অভয়নগর আগরতলা, যেখানে আমরা হোটেল বুক করেছি, হোটেল ভিআইপি ইন্টারন্যাশনাল আগোডার মাধ্যমে। তো আমাদের ইমিগ্রেশন ক্রস করতে দেরি হয়ে গেছে। আগামীকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্যাসেঞ্জারদের অনেক রাশ ছিল। তো যাই হোক, আমরা হোটেলের দিকে রওনা হলাম।
TakeTones.com. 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 TakeTones.com.
Take tones.
আমরা হোটেল ভিআইপি ইন্টারন্যাশনাল চলে এসেছি। এটা হচ্ছে অভয়নগরে। তো হোটেলের আশপাশ আপনাদের দেখাতে চেষ্টা করছি। এদিকে থেকে হোটেল অভয়নগরে যে ভিউটা চারপাশে। তো আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই হোটেলের রিসেপশনটা। মন্দির সাহেব আগের থেকে উপস্থিত। এই হচ্ছে আমাদের রিসেপশন। আপনারা দেখছেন আমাদের হোটেল ভিআইপি ইন্টারন্যাশনাল, যেখানে আমরা এক রাত থাকবো। আমরা আগোডার মাধ্যমে হোটেলটা বুক করেছি। খরচ পড়েছে 2500 টাকা, মানে 2500 রুপি। আমরা আগরতলায় 2 রাত থাকবো। এক রাত এখানে থেকে আমরা সূর্য সেন চৌমুহনী বা কামান চৌমুহনীর দিকে চলে যাব। এখান থেকে রিক্সা ভাড়া 30 টাকা। আমরা হোটেলে রেস্ট নিয়ে হোটেলের উপরে ট্যারেসে চলে গেছি রেস্টুরেন্টে ফুড নেওয়ার জন্য। আমরা অর্ডার করেছি chicken chowmein and chicken egg fried rice. আপনারা দেখতে পাচ্ছেন Agartala city view from terrace restaurant. এখানে আপনি যদি বাংলালিংক সিম নিয়ে আসেন তাহলে হয়তো উপর থেকে মাঝে মধ্যে নেটওয়ার্ক পাবেন। হোটেল থেকে বের হয়ে চোখে পড়ল রয়্যাল এনফিল্ডের নতুন একটি বাইক, তাই আপনাদেরকে এটা না দেখে পারলাম না। আমরা আছি ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শহরে। আমরা এখন সিটি এক্সপ্লোর করছি রিক্সা দিয়ে। আসলে আগরতলা একটি মফস্বল শহর, যেটা আপনি কলকাতা শহরের সাথে তুলনা করতে পারবেন না। এখানে কোনো ঘনবসতি নেই, নেই কোনো পলিউশন, নেই কোনো ট্রাফিক জ্যাম। এখানে ট্রাফিক সিস্টেম সবাই মেনে চলছে। আপনি যদি মনে করেন ছিমছামভাবে দুদিন বেড়াবেন, তাহলে Agartala is the right choice to spend with your family or with friends. আমরা এখন যাচ্ছি HDFC ব্যাংকের বুথে টাকা উইথড্রল করার জন্য। আর সিম নেওয়ার ব্যাপারে আমরা কথা বলেছি, সিমের দাম পড়বে 100 টাকা আর টক টাইম 299 টাকা। আমাদের হয়তো সিম নেওয়ার কোনো প্রয়োজন নেই, হোটেল ওয়াইফাই দিয়ে আমাদের কাজ চলে যাবে। এখানে সবাই খুবই আন্তরিক, আমাদের বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া টোনে সবাই কথা বলছে। আর কারেন্সির সম্বোধন এখানে সবাই টাকা বলেই করছে। আরেকটা জিনিস খেয়াল করলাম, সবাই এখানে স্কুটার চালাচ্ছে। আমাদের এই ট্রিপে আমরা চেষ্টা করব আগরতলা শহরকে তুলে ধরার জন্য।
আমি HDFC bank booth থেকে টাকা উইথড্রল করেছি 10,000 টাকা, যেখানে ATM access ফি কেটেছে 200 টাকা। Total amount 10,200। Terminal exchange rate ধরেছে Indian rupees 1 is equal to BDT 1.37। Markup percentage 7.50%। Transaction amount total আমার বাংলাদেশি অ্যাকাউন্ট থেকে 14,007 টাকা কেটেছে, টাকা অনেক বেশি কেটেছে। আমরা মন্ত্রীবাড়ি রোডে চলে এসেছি। তো মঞ্জু বলছিল যে আমার মনে হচ্ছে এখনই অভয়নগর থেকে চৌমুহনী এলাকায় হোটেলে চলে আসি। আমি মঞ্জুরকে কনফার্ম করলাম যে সেকেন্ড নাইট আমরা সূর্য সেন চৌমুহনীতে অবশ্যই থাকবো। একটু সামনে এগোলেই বাঁয়ে চোখ পড়বে আপনার স্মার্ট বাজার, যেটা আগে বিগ বাজার ছিল, আর এটা ঠিক অপোজিটেই আছে বাজার কলকাতা।
TakeTones.com. TakeTones.com. TakeTones.com.
TakeTones.com.
আমাদের ঘোরাঘুরি আর কিছু টুকটাক শপিং করে সন্ধ্যা হয়ে গেল। আমরা উজ্জয়ন্ত প্যালেস গিয়েছিলাম, সেটা বন্ধ হয়ে গিয়েছে। আমরা যেহেতু থাকবো আগামীকাল, আবার উজ্জয়ন্ত প্যালেস আসবো। আগামীকাল ব্রেকফাস্ট করে আমরা early in the morning hotel shift করব। আর আমাদের প্রথম কাজ হবে 22 তারিখে বাসের টিকিট কাটা, আর আমাদের গোলবাজার যেতে হবে মশলা কেনার জন্য। আমরা ব্রেকফাস্ট করে হোটেল শিফট করেছি। এই হচ্ছে আমাদের হোটেল হ্যাভেন ইন্টারকন্টিনেন্টাল। এটা সূর্য সেন চৌমুহনীতে অবস্থিত। এই আমরা রুম এন্ট্রি নিলাম। এই হচ্ছে আমাদের রুমের ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো মঞ্জু, চারপাশটা দেখাতে চেষ্টা করছি। এখান থেকে একটা সুন্দর ভিউ আছে আমাদের উইন্ডো থেকে। উইন্ডো থেকে পুরো আগরতলা সিটিটা দেখা যাচ্ছে। Very nice. আমরা বাসের টিকিট কাটতে চলে আসছি টিআরটিসিতে। এখান থেকে ঢাকা থেকে আগরতলা এবং আগরতলা থেকে ঢাকা সরাসরি বাস সার্ভিস চালু আছে। আমাদের প্রথম থেকেই প্ল্যান ছিল যে road and train both transportation use করার। এখন দেখা যাক টিকিট অ্যাভেলেবেল কিনা।
TakeTones.com.
TakeTones.com. TakeTones.com. TakeTones.com. TakeTones.
এটা হচ্ছে টিআরটিসি রয়্যাল মৈত্রীর বাস কাউন্টার। আমরা ঢাকা থেকে রওনা হয়েছিলাম মহানগর প্রবাদী ট্রেনে, যার টিকিট মূল্য পড়েছে 782 টাকা দুজনের জন্য। আমাদের ঢাকা টু কুমিল্লা টিকিট কাটতে হয়েছিল। আর এখন আমরা যাচ্ছি বাসে, আমাদের টিকিট মূল্য পড়েছে 500 রুপি করে 1000 রুপি দুজনের জন্য, যেটা দিয়ে আমরা সরাসরি ঢাকা চলে যাচ্ছি। এই হচ্ছে মঞ্জু এখানে বসে আছে টিকিট কেটে। আমরা আসলে আগামীকাল যাব। সাথে দেবনাথ দা আছে, উনি রয়্যাল কোচের, হ্যাঁ উনি রয়্যাল কোচে আছে, হ্যাঁ এখানকার দায়িত্বপ্রাপ্ত।
নমস্কার।
দেবনাথ দা আমাদের অডিয়েন্সের, আমাদের যারা ভিডিও দেখবে বা দেখছে বা দেখবে, যখন আমরা পাবলিশ করব তখন আপনি আমাদের বাংলাদেশি যারা এখানে আসতে চায় আগরতলা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন তাহলে তাদের কিছু উপকার হবে, কারণ তারা এই ট্রাভেলিং এর ব্যাপারে অনেক কিছু জানে না।
ডেফিনেটলি। তো আমাদের গাড়ি প্রত্যহ আছে। আমরা আগরতলা থেকে সকাল 9:30টায় ছাড়ি এখান থেকে ঢাকার উদ্দেশ্যে, আর ঢাকা থেকেও সকাল 7:30 বাংলাদেশ টাইমে আমাদের আগরতলার উদ্দেশ্যে গাড়িটা আসে।
আচ্ছা দেবনাথ, আরেকটা হচ্ছে কবে কবে ছাড়ে একটু ডিটেলস যদি বলতেন। ঢাকা থেকে কবে ছাড়ে?
আমাদের গাড়ি মানে প্রত্যহ আছে, প্রত্যহ 9:30 এখান থেকে ছাড়ি।
মানে তার মানে প্রত্যেক দিন ছাড়ছে, যে ঢাকা থেকে আগরতলা আসছে এবং আগরতলা থেকে ঢাকাও আসছে।
প্রত্যেকদিন একটা গাড়ি আসে, ঢাকা আসছে,
আচ্ছা, তাহলে যারা আগরতলা বা ঢাকা আসতে চায় তারা আপনাদের সাথে যোগাযোগ করলে মানে এভরিডে যেতে পারবে, তাই তো?
এভরিডে যেতে পারবে। এবং ঢাকা হয়ে যারা কলকাতা যাত্রী, যারা ইন্ডিয়ান যারা প্যাসেঞ্জার আছে, তারা ঢাকা হয়ে কলকাতা যেতে পারে।
হুম হুম আচ্ছা, তো আপনাদের সাথে এরকম কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি থাকে তাহলে যদি এরকম দিতে পারেন।
হ্যাঁ, অফিসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার ব্যক্তিগত নাম্বারও দেওয়া আছে।
হুম হুম
যদি নাম্বারটা নোট করতে চান তাহলে 9612817705, এটা ইন্ডিয়ান।
জি, একটু আরেকবার বলেন। হুম
9612817705।
ওকে, এই নাম্বারটা দিয়ে কি তাহলে যে কেউ আপনার সাথে যোগাযোগ করে বুকিং করতে পারবে, তাই তো?
যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করতে পারবে, বুকিং করতে পারবে।
ঠিক আছে Debnath, thank you very much for information.
আপনাদের ধন্যবাদ, নমস্কার।
G, thank you.
তো আপনারা তো শুনলেন দেবনাথ দার কথা। তা এখন বেসিক্যালি ট্রাভেলিংটা আসলে এখন যার যেমন সুবিধা হয়, কেউ ট্রেনে আসতে চায়, কেউ বাসে আসতে চায়। আপনারা শুনছিলেন দেবনাথ দার কথা, উনি রয়্যাল কোচ বাস সার্ভিসের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। বাংলাদেশ থেকে যারা আগরতলা আসতে চায় তারা হয়তো কিছুটা হলেও উপকৃত হবে। যাই হোক, মঞ্জু তার স্কুটারের পার্টসের জন্য মোটর স্ট্যান্ডের মহেন্দ্রাতে যাচ্ছে। অবশেষে আমরা মহেন্দ্র খুঁজে পেলাম, কিন্তু পার্টস পাওয়া যায়নি। আমরা গোলবাজার চলে এসেছি। এটা হচ্ছে পাইকারি মার্কেট, যেখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় সব জিনিস এখানে পাবেন। আমাদের বাংলাদেশে ঠিক চকবাজারের মতোই।
এই হচ্ছে আমাদের মেনু আজকের লাঞ্চ। আমাদের আলু ভর্তা, ভাত, এটা ছিল ট্যাংরা মাছের কারি, এটা হচ্ছে চিকেন ভর্তা, আর এখানে আছে ডাল। সোফার ইনাফ আমাদের দুজনের জন্য। আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘুরতে ঘুরতে একটা ব্যাগের দোকানে চলে আসি। প্রকৃতপক্ষে আমরা যখন কোথাও ঘুরতে যাই, দেশের ভিতরে অথবা দেশের বাইরে, সবসময় চেষ্টা করি ফ্যামিলি মেম্বারদের জন্য অল্প কিছু হলেও শপিং করি। তাছাড়া আগামীকাল আমরা দেশের উদ্দেশ্যে রওনা হব, আমাদের হাতে তেমনটা সময়ও নেই।
রাধানগরে এসে আমরা
এই যে দাদার কাছ থেকে আমরা আঙুর নিলাম 150 টাকা কিলো করে। এই লালটা নিয়েছি, এটা 150 টাকা কিলো, আর এটা হচ্ছে সবুজটা হচ্ছে 100 টাকা কিলো।
100 টাকা
রাইট। মঞ্জু আঙ্গুর খুব পছন্দ করে, বললো খাবেই খাবে, এই জন্য আমরা নিয়ে নিলাম।
আঙ্গুর গো, আঙ্গুর ওদিকে।
এটা হচ্ছে রাধানগর, আমরা একটু রাধানগর এখানে থেমেছি ফল নেওয়ার জন্য, আঙ্গুর নেওয়ার জন্য।
যাক, এখন হচ্ছে গোলগাপ্পা খাওয়ার সময়। মঞ্জু গোলগাপ্পা খাচ্ছে, আমিও খেয়েছি। Very nice, very tasty.
আসলে আমরা যেটা কলকাতায় খাই তার তুলনায় এটা কিছুই না।
আসলে কলকাতাটা বেশি মজা, কলকাতাটা অনেক মজা।
কলকাতাটা বেটার। তুমি খাও, তোমাকে খাওয়াচ্ছি আমি।
আপনারা দেখতে পাচ্ছেন রাতের আগরতলা সিটি। আমাদের 2 দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আগামীকাল সকালে ব্রেকফাস্ট করে আমরা রওনা হবো ঢাকার উদ্দেশ্যে। আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখা ভালো, আমরা দুটি হোটেলে একটি তো রুমের ভিতর ওয়াইফাই নেটওয়ার্ক পাইনি, তাই আমার সাজেশন থাকবে আপনারা আগরতলায় এসে অবশ্যই একটি সিম নিয়ে নেবেন, তাহলে আপনার দেশের সাথে কমিউনিকেশন অ্যাক্টিভ থাকবে। Good night Agartala. এই হচ্ছে আমাদের বুফে ব্রেকফাস্ট। এটা হচ্ছে হ্যাভেন ইন্টারকন্টিনেন্টাল হোটেলের টেরাসে ওদের রেস্টুরেন্টটা। এখানে কর্নফ্লেক্স দেওয়া আছে, আছে এগ, এখানে হচ্ছে খিচুড়ি। এটা কি বলে, সবজি নাকি এটা কি? এটা সবজি এটা। আচ্ছা। আর হচ্ছে এখানে লুচি, কফি কর্নার, এখানে এখানে ফ্রুটস দেওয়া আছে, আপেল এন্ড কলা। তারপর যেটা হচ্ছে এখানে বাটার টোস্টের ব্যবস্থা আছে, বাটার টোস্ট করেছে, আমরা বাটার টোস্টও নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাস নিয়ে চলে এসেছি। রয়্যাল মৈত্রী বাস সার্ভিস মূলত আগরতলা থেকে ঢাকা হয়ে কলকাতা যাচ্ছে। তবে এই বাসটি কলকাতা যাবে না, অন্য একটা বাস যাবে। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি। আপনারা দেখছেন বাসের প্যাসেঞ্জার অলরেডি চলে এসেছে। আমাদের বাস 9:30-এ ছেড়েছে। একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিতে চাই আপনাদের উদ্দেশ্যে। আপনারা যারা আগরতলা আসবেন অবশ্যই যাওয়ার সময় যে হোটেলে থেকেছেন সেটার পেমেন্ট রিসিপ্টটা সঙ্গে নিয়ে আসবেন এবং এর সাথে আপনি যে ডলার ভেঙেছেন সেটা রসিদও। ও হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, এখানে যারা আগরতলা আসবেন অনলাইনে ট্রাভেল ট্যাক্স এখানে অ্যালাউড না। আপনাদেরকে হয় সোনালী ব্যাংকে দিয়ে আসতে হবে বা এখানে এসে দিতে হবে।
আমাদের এই ট্রিপটা অনেক এক্সাইটিং হয়েছে। আশা করি আমার ট্রাভেল পার্টনার মঞ্জু এই ট্রিপটা উপভোগ করেছে। আমি কিন্তু এনজয় করেছি প্রতিটা মুহূর্ত। যাই হোক, দেখা হবে হয়তো অন্য কোনো ভিডিওতে। সবাইকে আন্তরিক ধন্যবাদ এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ, সালামু আলাইকুম।